দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো ভাই, প্রচুর আমদানি আছে, বেচা কিনা হচ্ছে।
মোটামুটি ভালো। আচ্ছা, দেখছিলাম এখানে একটা ষাঁড়, শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
দিব 75, 80-র উপরে।
80-র উপরে। শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
দিব 65, দিব 75।
75। আমদানি আছে আমরা দেখছিলাম আজকে। দেখছিলাম এখানে যে শাহীওয়ালের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
কুষ্টিয়া থেকে ভাই।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন বেলাল ভাইয়ের কাছে?
ভালো ভাই।
লোক হিসাবে কেমন উনি?
হ্যাঁ, অনেক ভালো ভাই।
আপনার কথা মতো কাজ করতেছে তো?
হ্যাঁ ভাই, যেভাবে বলি সেভাবে হয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
1000, 2000, 5000।
1000 করে দেবো। আরে ভাই 1000 করে দেবো। 71 তাও দেবেন না, খুলে নিয়ে যাবেন।
71, 71,
হ্যাঁ 75 চাই।
75 চাই।
আর কি বলবো ভাই কোন? 71 চাই, এই 75 চাই, 71 বলেছি। আরো আমাদের আপনার ওখানে আনতে খরচ, বাজারে একটু বাড়তি ভাই, বাড়তির দিকে।
গরুর দাম অনেক বেশি ভাই। আচ্ছা আচ্ছা, বাজার একটু বাড়তি। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই,
এটা কি দাম মজান বেচা কিনা ভাই? 70-এর এভাবে আলাদা আছে ভাই। যা যাবি
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
68 দাম, 68 দাম দেখো।
68 দাম।
হ্যাঁ 68।
কত চাইছে উনি?
ওই
76। ভরপুর আমরা দেখছিলাম আমদানি আজকে।
ওই জোড়া কি দাম ভাই? 20-এর গরু
দেখছিলাম এখানে জোড়াটা দেখছেন বেলাল ভাই।
বেচা 102 দাম, 102।
কত বলছেন? কত? 2 চাইছে। কত উনি?
15
15,000 চাইছে, 102 বলছে আমরা দেখছিলাম। আমদানি আছে আজকে আমরা দেখছিলাম। হার্ড হিটার গরু, শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
30 হ্যালো ঠাকুর দিদা দেবো। হ্যাঁ 30 কত হলে দেবো?
30,
55 বেচা পারবো, 31,000 দেবো, 32 ব্যাস
32
জোড়া
জোড়া 32। কত চাইছে উনি শেষ মাস?
50।
50।
সেরা মানের দুটি বাচ্চা এখানে দেখছিলাম, দেখছেন বেলাল ভাই। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। কয়টা? দুইটা।
কত কত তোমার কোন আপনি চান? 150 নাকি?
কত বলছেন? কত?
40-এ দেবো,
40,
150 বেচা হবে না, 42 করে দিয়ে যাও।
42,
দেবো
1,42,000। কত চাইছে উনি শেষ মাস?
60
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ ভাই, এটা 22,000।
সামনেরটা কত হয়েছে? 1,22,000, 1,22,000। ওই পাশেরটা
105,
105। এই পাশেরগুলো একটু দেখি, এই পাশেরটা কত হয়েছে? 72,000। বেশ সুন্দর, 72,000। এ পাশেরটা দেশি, এই পাশেরটা
51, হ্যাঁ 51, 56,
56, ওই পাশেরটা,
65,
এই পাশেরটা,
58,
ওই পাশেরটা,
59, 500,
ওই পাশেরটা
58,200, 200,
58,200, এই পাশেরটা
62,
62,
48, 51।
48, এ পাশেরটা। তাহলে যাচ্ছে কুষ্টিয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ কুষ্টিয়া ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।